সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মীলাদুন নবী। তুমি ইসলামের ধারক বাহক, তুমি ইসলামের ধারক বাহক, তুমি হইলা ইসলামের রবি। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মীলাদুন নবী। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মীলাদুন। তোমার আগমন হবে দুনিয়ায়, ঠিক কিনা বলেন? সারাটি জাহান সাজাইলেন আল্লাহ, পশু পাখি মারহাবা জানাই, পশু পাখি মারহাবা জানাই, পাইতে তোমার নূরের ছবি। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মীলাদুন নবী। জোরে সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে। জন্ম তোমার হইল মক্কায়, হিজরত করিলা সোনার মদিনায়, কাঁদিতে আছো উম্মতের মায়ায়, কাঁদিতে আছো উম্মতের মায়ায়, সবার পিয়ারা হায়াতুন নবী। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মীলাদুন। জোরে জোরে সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদ। তোমারি নূরের আলো এই ধরায়, আধার যত আলোকিত হই, চাঁদ সিতারা মারহাবা জানাই, চাঁদ সিতারা মারহাবা জানাই, পাগল হইল দুনিয়ার ছবি। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন। তুমি ইসলামের ধারক বাহক, তুমি ইসলামের ধারক বাহক, তুমি হইলা ইসলামের রবি। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন নবী। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন নবী। মারহাবা বলে।
ওগো আইয়ুব আনসারী, আমি যে রাসূলুল্লাহর সাথে দেখা করব, কোনো কিছু একটা হাদিয়া দিয়া, এই জিনিসটা আমার কাছে নাই। আবু আইয়ুব আনসারী বললেন, ঠিক আছে, তোমার সাথে রসুলের দেখা করায় দিব। সবাই সাহাবীরা চলে গেলেন। আবু আইয়ুব আনসারী বললেন, হুজুর, একটা মহিলা আপনার সাথে দেখা করতে চায়। ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে গেলেন, এই বাচ্চাটার চেয়ে আরো ছোট বাচ্চাটারে নিয়ে গেলেন। মহিলা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, স্বামী আমাকে ছেড়ে দিয়েছে, আমার স্বামীটা আমাকে ছেড়ে দিয়েছে। হুজুর, সবাই তো আপনার সাথে দেখা করলো, কোনো না কোনো হাদিয়া দিল, আমি তো আপনাকে কোনো হাদিয়া দিতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমার তো মনে চায় আপনারা কিছু হাদিয়া দিতাম, কিন্তু আমার এই দুর্ভিক্ষ, আমার এই কষ্ট, আমার এই সংসারের টানাপোড়েন অবস্থা আমাকে কিছুই দেয় নাই হুজুর। হুজুর, দুনিয়ার চাকচিক্য আমাকে টাচ করে নাই হুজুর। আমি আমার সন্তানকে নিয়ে এসেছি, আমি তো কিছুই দিতে পারি নাই, সবাই তো কত সম্পদ দিল, সন্তানটারে আপনার কাছে আজকে দিয়া দিয়ে গেলাম। আমার নবীজি ডাক দিয়ে বললেন, হ্যাঁ মহিলা, কি বলতেছো? বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার সন্তানটাকে আপনার কাছে হাদিয়া দিয়ে গেলাম। হুজুর, আমার সন্তানটাকে আপনি কি করবেন জানেন? যখন আপনার দিকে ইহুদিরা, আপনার দিকে কাফেররা যখন তীর ছুঁড়ে মারবে, আমার এই ছোট্ট বাচ্চাটাকে আপনার সামনে রেখে দেবেন, সন্তানের কলেজা ভেদ করে তীর ঢুকবে, কিন্তু রসুলের গায়ে যেন কোনো তীর না লাগে, আমার সন্তানকে আপনার জন্য কোরবান করে দিলাম। এইরকম স্যাক্রিফাইস কে করতে পারে বাবা?
এরকম কোনো স্যাক্রিফাইস করতে পারে নাই। সাহাবীরা যেইভাবে আমার রসুলকে ভালোবেসেছে, কোনো স্যাক্রিফাইসই তো করতে পারে না। কাল হাসরের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করে কি স্যাক্রিফাইস করেছিস আমার রসুলের জন্য, জবাব দেওয়ার মতো কোনো অবস্থা থাকবে না বাবা।